কলকাতা থেকে মাত্র 2 ঘন্টা দূরে রয়েছে নতুন এক মায়াপুর, যেখানে আসলে আপনি মায়াপুরের মতোই সমস্ত সুযোগ সুবিধা পাবেন। তার সাথে রাধাকৃষ্ণ ও জগন্নাথ দেবের দর্শন করবেন।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এর সাথে উপরি পাওনা হরিনামের মধ্যে যে অপার সুখ, সেই সুখের মধ্যে একদিনের জন্য মিলিয়ে যেতে পারবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আর মায়াপুরের সাথে যখন তুলনা করলাম, তাহলে থাকার ব্যবস্থা না থাকলে হয়? হ্যাঁ, এখানে গেস্ট হাউসেরও ব্যবস্থা রয়েছে, আপনি যদি চান এখানে এসে থাকতেও পারেন। তার সাথে থাকছে 12 রকম পদ দিয়ে রাজভোগ থালি। আর আমি যেদিনকে গেছিলাম সেদিন ছিল জগন্নাথ দেবের স্নানযাত্রা, তাই স্নানযাত্রার যে দুর্লভ মুহূর্ত সেটাও আপনাদেরকে দেখাবো। তাই চলুন বেশি কথা না বাড়িয়ে মূল যে ভিডিও জয় জগন্নাথ হরে কৃষ্ণ বলে শুরু করা যাক। সবার আগে আমরা জেনে নিই শিয়ালদহ থেকে কিভাবে এখানে এসে পৌঁছাতে হবে। শিয়ালদহ থেকে ট্রেন পথে আপনাদের এই মন্দিরে আসতে গেলে ধরে নিতে হবে শিয়ালদহ শান্তিপুর লোকাল। শিয়ালদহ শান্তিপুর লোকাল ধরে আপনাদের এসে নামতে হবে habibpur স্টেশনে। রানাঘাটের পরের স্টেশন কালীনারায়ণপুর, কালীনারায়ণপুরের পরের স্টেশনেই এই habibpur. শিয়ালদহ থেকে হবিবপুরে আসতে গেলে ট্রেন পথে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে 25 টাকা এবং ট্রেন পথে সময় লাগবে প্রায় 2 ঘন্টা। এই হলো habibpur স্টেশন। শিয়ালদার দিক থেকে আসলে তোমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে নামতে হবে, অর্থাৎ এই দিকে 2 নম্বর প্ল্যাটফর্মে নেমে ওভারব্রিজ দিয়ে তারপরে তোমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্মে এসে আমরা এবার সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে গিয়ে ডান দিক দিয়ে বাইরের দিকে বেরিয়ে তারপর আমাদের টোটো ধরতে হবে। এই যে সামনের দিকে এগিয়ে এসে এই যে চায়ের দোকানটা, এই চায়ের দোকানের পাশ দিয়ে হচ্ছে নিচের দিকে আমরা নেমে যাব। নিচের দিকে নেমেই কিন্তু আমাদের বাইরে গিয়ে টোটো ধরতে হবে। দাদা, এখান থেকে Iskcon mandir অবধি ভাড়া কত?
এখান থেকে Iskcon mandir 10 টাকা।
10 টাকা করে, তাই তো? আর আপনারা যদি হাই রোড দিয়ে আসেন সেক্ষেত্রে NH 12 ধরে ranaghat পার করে সোজা এগিয়ে আসলে একটা পেট্রোল পাম্প আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে habibpur পেট্রোল পাম্প। এই habibpur পেট্রোল পাম্পের পাশ দিয়ে সোজা কিছুটা এগিয়ে গেলেই আপনারা মন্দিরের কাছাকাছি পৌঁছে যাবেন।
এই যে মন্দিরের সামনে চলে এসেছি। আপনারা যদি স্টেশনের দিক থেকে আসেন তাহলে কিন্তু আপনাদের এই দিক থেকে আসতে হবে, আর আপনারা যদি হাই রোড ধরে আসেন তাহলে আপনাদের এই যে এই দিক দিয়ে এসে এই যে এই দিকে যে রাস্তাটা চলে গেল, এখানে সামান্য কিছু এটা এগিয়ে গেলেই কিন্তু আমাদের মন্দির পড়বে। আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই যে এপাশে কিন্তু আমাদের মন্দির দেখা যাচ্ছে। সবার প্রথমে মন্দিরের ভেতরে গিয়ে আমরা ভগবানকে দর্শন করব। এই হলো মূল মন্দির, দেখতে পাচ্ছ, এই হলো মূল মন্দির। আর প্রসাদের যে কুপন সেটা কিন্তু এ পাশ থেকে এই যে এখানে লেখা আছে সেই জগন্নাথ মহাপ্রসাদ, এখান থেকে কাটতে হবে। প্রসাদের কি ব্যবস্থা রয়েছে সেটা আমরা পরে মন্দির থেকে বেরিয়ে জিজ্ঞাসা করে নিচ্ছি। সবার আগে ভেতরে যাই, প্রভুকে দর্শন করে আসি। প্রভুকে দর্শন করার আগে বাইরে কিন্তু একটা ব্যানার দেওয়া আছে, সেই ব্যানারের একটু বলে দিই, যেহেতু এখানে রথযাত্রা সামনে, তার জন্য রথযাত্রা কবে, এই যে 27শে জুন, আর উল্টো রথ পড়েছে হচ্ছে 5ই জুলাই। এইখানের যে রথ সেটা কিন্তু এই যে habibpur যে Iskcon mandir, এখান থেকে যাই হচ্ছে রানাঘাটের যে স্বাস্থ্যোন্নতি যে ময়দান রয়েছে সেখানে যাই। এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে কিন্তু আমরা প্রবেশ করেছি। দেখো কি অসাধারণ লাগছে, জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা যেমন রয়েছে, আর এক পাশে রয়েছে কিন্তু রাধাকৃষ্ণ। সবে কিন্তু ভগবানের যে ভোগ সেটা দেয়া হলো।
সাইডে কিন্তু মন্দিরের ভেতরে কিছু ছোট ছোট দোকান রয়েছে। এই প্রভুকে পেয়ে গেছি, প্রভুর কাছ দিয়ে এখানে একটু কুপনের ব্যাপারে একটু জিজ্ঞাসা করে নেবো। প্রভু, এখানে প্রসাদের কি ব্যবস্থা আছে?
এখানে প্রসাদের দু রকমের কুপন আছে, একটা 80 টাকা, 80 টাকা যে কুপনটা, ওটা দুটো সবজি, ডাল, সাদা ভাত, চাটনি, পায়েস, ওটা একটা থেকে প্রসাদ দেওয়া হয়, একটা থেকে 1:30 পর্যন্ত। আরেকটা কুপন আছে 200 টাকা, 200 টাকার কুপন, ওটা 1:30 থেকে প্রসাদ দেওয়া হয়। ওটা 10-12 রকমের আইটেম আছে। ওটার মধ্যে যেমন ধরুন চানা থাকে, পনির থাকে, পোলাও থাকে, আপনার একটা লুচি দেবে, পকোড়া দেবে, চাটনি দেবে, মিষ্টি দেবে, এইভাবে 12-13টা আইটেম থাকে। ওটা 200 টাকা নেয়। ওটা খেতে দেবে 1:30 থেকে 3টে অবধি।
আর এখানে যে প্রসাদের যে ব্যবস্থাটা থাকে, ওখানে যে আইটেমগুলো থাকে ওগুলো কি পরেও আবার নেই, মানে আনলিমিটেড কি নাকি একবারই?
আর না, আনলিমিটেড বলতে আপনি শুধু অন্নটা, ডালটা আনলিমিটেড দেবে আর কি, আপনি যেটা প্রয়োজন হবে দেবে আর কি।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি আপনাদের এখানে লাড্ডু থেকে গজা এগুলো কি পাওয়া যায়? মানে এগুলো কি কি পাওয়া যায়?
হ্যাঁ, লাড্ডু গজা
চাউমিন, এগুলো ফাস্টফুড?
না, ফাস্টফুড যেটা ওখানে চাউমিন করে, চাউমিন করে, পকোড়া করে, ওখানে বিরিয়ানি তৈরি হয়।
আচ্ছা,
আর হ্যাঁ, সম্পূর্ণ সব নিয়ে একদম সব জায়গায়।
সম্পূর্ণ নিরামিষ।
এখানে লাড্ডু আছে, গজা আছে, আপনার পান্তুয়া আছে, ল্যাংচা আছে। হ্যাঁ,
ঠিক আছে বাবু, ঠিক আছে প্রভু।
তো আমার নাম জ্যোতিষচন্দ্র ঘোষ, আমার বাড়ি এই রাঘবপুর, হ্যাঁ, হসপিটালের পাশে একদম।
প্রভু আপনার নাম? জি, আপনার বাড়ি? আচ্ছা, habibpur, রাঘবপুর, habibpur এই। ঠিক আছে প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ওই 200 টাকাটাই আবার যদি কেউ পার্সেল নিয়ে যায় তখন আবার 30 টাকায় এক্সট্রা চার্জ নেয়, ওরা 12-13টা কৌটা দেয় না প্লাস্টিকের, ওই জন্য 30 টাকাটা বেশি নেয়।
আচ্ছা, তাহলে 230 টাকা পড়ে যদি পার্সেল নেয় কেউ।
230 টাকা হলে পার্সেল পাওয়া যায়।
ঠিক আছে প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আর মন্দিরের পাশে যে সামনের দিকে প্রসাদ কক্ষ রয়েছে সেটা দেখাচ্ছি। এদিকে রয়েছে প্রসাদ কক্ষ, আর এদিক দিয়ে যদি আমরা সোজা চলে যাই তাহলে মন্দিরের ভেতরে যে গেস্ট হাউস রয়েছে সেটা কিন্তু এদিকে সোজা গিয়ে পড়বে। আর এই সাইডে কিন্তু এই যে দেখতে পাচ্ছ অসংখ্য মানুষ বা ভক্ত বসে আছে। এই সাইডে কিন্তু পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব। সামনের দিকে এগিয়ে গিয়ে যে গেস্ট হাউসটা রয়েছে সেই ব্যাপারে তোমাদেরকে ইনফরমেশন দেবো। এই যে দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু প্রসাদ কক্ষ, এখন ভেতরে কিন্তু প্রসাদ গ্রহণ চলছে। আর যে গেস্ট হাউস রয়েছে এই যে সামনেই কিন্তু এখানে যে গেস্ট হাউস সেটা রয়েছে। দেখতে পাচ্ছ বাইরের দিকে কিন্তু কারগুলো পার্কিং করা রয়েছে। এই হলো গেস্ট হাউস। গেস্ট হাউসে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে এবং গেস্ট হাউসটা যথেষ্টই বড়।
এই যে দেখতে পাচ্ছ আমার পেছনেই গেস্ট হাউস, যেটা তোমাদেরকে দেখালাম। এখানে ভেতরে গিয়ে আমি ইনফরমেশান নিলাম, ওনারা ক্যামেরার সামনে বলতে রাজি হয়নি, তা যে ইনফরমেশানটা আপনাদের পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে যে এসি রুমও আছে, সেই এসি রুম চারজনের জন্য থাকার ভাড়া হচ্ছে 1000 টাকা। আর যে নন এসি রুম রয়েছে সেক্ষেত্রেও চারজন আপনারা ওখানে থাকতে পারবেন, সেই চারজনের ক্ষেত্রে ভাড়া হচ্ছে 800 টাকা পড়বে। আর আপনারা যদি দুজনের ক্ষেত্রে যদি নন এসি রুম নেন সেক্ষেত্রে কিন্তু দুজনের ক্ষেত্রে ভাড়া পড়বে হচ্ছে 500 টাকা। আর এখানে যে অফিসের যে ফোন নম্বর বা যে বুকিংয়ের যে ফোন নম্বর, যেই ফোন নম্বরে ফোন করে আপনারা বুকিং করতে পারবেন, সেই ফোন নম্বরটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশান বক্সেও থাকবে। আপনাদের প্রয়োজন হলে অফিসে কথা বলে নিয়ে আপনারা এখানে রুম বুক করতে পারেন এবং এখানে এসে থাকতেও পারেন। হরে কৃষ্ণ, ভিডিওটা কন্টিনিউ করুন। এখানে প্রভুকে আমাদের সাথে পেয়ে গেছি। প্রভুর কাছ দিয়ে একটু মন্দির কখন বন্ধ থাকে, কখন খোলা থাকে, পুজোর সময় কি রয়েছে একবার জেনে নেবো। প্রভু, সর্বপ্রথমে আপনার নামটা একবার জেনে নেবো।
আমার নাম সঞ্জিত কুমার পাল।
প্রভু বলছি, মন্দিরে পুজোর সময় কি রয়েছে, মন্দির কখন খোলে, যদি একটু বিস্তারিত বলেন।
এখন স্নানযাত্রা উপলক্ষে যে আজকে স্নান হয়েছে, সেই স্নানটা এখন ভেতরে গেছে জগন্নাথের আজকে গজবেশ, মানে গজবেশ হবে। গজবেশ 4টের সময় মন্দির খুলবে, 4টের সময় মানে গজবেশ রূপে জগন্নাথ দর্শন দেবেন।
সেটা তো আজকে স্নানযাত্রার দিন গেল, এমনি অন্যান্য দিন বছরের কেমন কি?
হ্যাঁ, অন্যান্য দিনগুলো যেরকম সকালে মঙ্গলারতির পরে 7টায় দর্শন আরতি হয়।
সকালে, আচ্ছা,
দর্শন আরতি পরে 12:30টায় ভোগ লাগে, আর তখন 12:30টায় 1টা 1:30টায় বন্ধ হয়। তারপরে বন্ধ হয়ে আবার 4টেই মন্দির খোলে।
মানে 12:30 থেকে 1টার মধ্যে বন্ধ হয়ে যায় দুপুরে, আবার হচ্ছে বিকেল 4টেই খোলে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যায়, 4টেই খোলে।
বিকেল 4টে থেকে আবার কটা অবধি খোলা থাকে?
আর 4টের থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে।
8:30। সন্ধ্যের সময় সন্ধ্যা আরতিটা কখন?
সন্ধ্যা আরতি হয় এটা 6:30।
6:30টার দিকে, তাই তো? আর প্রভু বলছি, এখানে যদি কেউ মানে মন্দিরে ডোনেশন দিতে চায় বা কিছু, তার জন্য কোথায় যোগাযোগ করবে?
অফিসে।
অফিসে বলতে এই বিল্ডিংয়ে যে অফিসটা রয়েছে, কার্যালয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং অফিস, হ্যাঁ হ্যাঁ, কার্যালয়, এই কার্যালয়ে যোগাযোগ করতে।
ঠিক আছে প্রভু, আপনার বাড়ি?
আমার বাড়ি চাকদাতে।
ঠিক আছে প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আর গেস্ট হাউসের পাশেই আর একটা জিনিস দেখিয়ে দিই, গেস্ট হাউসের পাশেই কিন্তু লেডিস আর জেন্টস টয়লেট রয়েছে। তোমাদের যদি প্রয়োজন বোধ হয় তাহলে কিন্তু এখানে তোমরা টয়লেট ইউজ করতে পারো। এবার আমরা সামনের দিকে যাব, এদিকে কিন্তু গোশালা রয়েছে। মায়াপুরে গেলেও কিন্তু আমরা বিশাল বড় গোশালা দেখতে পাই। এখানের গোশালাটা মায়াপুর থেকে তুলনামূলকভাবে ছোট, কিন্তু এখানেও কিন্তু গোশালা রয়েছে। এই যে এপাশে হচ্ছে কিন্তু হবে আর কি, এপাশে হবে জগন্নাথ দেবের যে স্নানযাত্রা সেটাই এ পাশে হবে, আর এ পাশে কিন্তু গোশালা রয়েছে। এখানে তোমরা habibpur iskcon মন্দিরের ভেতরে যে গোশালা সেটাই কিন্তু দর্শন করছো। পরপর কিন্তু বেশ অনেকগুলোই কিন্তু গরু রাখা আছে, দেখতে পাচ্ছ বেশ অনেকগুলোই কিন্তু গরু রয়েছে।
এই হলো habibpur iskcon মন্দিরের ভেতরের যে গোশালা। আর মন্দিরের এইদিকে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। যেমন এই যে এই সাইডে কিন্তু জুতো রাখার ব্যবস্থা, এই সাইডে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। আর এই যে পার্কিংয়ের যে ব্যবস্থা সেটা কিন্তু এদিকে রয়েছে। এই যে এইদিকে রয়েছে হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থা। বলছি ম্যাডাম, চার চাকা পার্কিংয়ের ইয়ে কত? এই যে পার্কিংয়ের যে প্রাইস সেটা কিন্তু এখানে লেখা আছে। সাইকেল 5 টাকা, বাইক 10 টাকা, এইভাবে লেখা আছে। এই যে এই এরিয়াটা হচ্ছে পার্কিং এরিয়া। এই স্নানের জন্য কিন্তু জগন্নাথ দেবকে নিয়ে আসা হচ্ছে। এই হাতে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রয়েছে। আপাতত স্নানের যাত্রার জন্য এগিয়ে আনা হচ্ছে। জয় জগন্নাথ। দেখছো মন্দিরের মধ্যে কিন্তু এই মুহূর্তে অসংখ্য ভক্ত রয়েছে। ভগবানকে ভালোভাবে দেখাবো। কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্নানযাত্রা সেটা শুরু হবে। জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা তিনজনকে এনেই কিন্তু আপাতত স্নানযাত্রার এখানে পদ্ম ফুলের ওপর বসানো হয়েছে। আর এখানে কিন্তু ইতিমধ্যে প্রচুর ভক্তের সমাগম হয়েছে, সেটা একবার ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো ইতিমধ্যে প্রচুর ভক্তের কিন্তু এখানে সমাগম হয়েছে। আশা করি আমার ক্যামেরার মাধ্যমে ক্যামেরাবন্দি করে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রার যে স্নানযাত্রার যে দুর্লভ মুহূর্ত সেটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরতে পারবো।
কণ্ঠে যত জোর আছে বলুন হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় কলিযুগের যুগ ধর্ম ভগবান মঙ্গল নাম সংকীর্তন কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় জগন্নাথের স্নান যাত্রা মহোৎসব কি, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে। সকলের কাছে প্রার্থনা করব, সকলে নীরবতা বজিয়ে রাখবেন, অভিষেক দর্শন করবেন, সুন্দরভাবে লাইন করে ভগবানকে আপনারা সকলে স্নান করাবো। হরি বল।
জগন্নাথ দেবের স্নানযাত্রা কিন্তু শুরু হতে যাচ্ছে।
কেউ হুটোপাটা করবেন না, আমাদের বিকাল 3টা পর্যন্ত আমাদের অভিষেক চলবে, ব্যস্ত হওয়ার কিছু নেই।
আপাতত সাদা কাপড় দিয়ে কিন্তু সামনের দিকে ঢেকে ফেলা হয়েছে। এখনই কিন্তু জগন্নাথ দেবের যে স্নানযাত্রা সেটা শুরু হবে।
সকলে আস্তে আস্তে ধীরে ধীরে এক এক করে ভগবানকে।
হরি হরি বল, জয় জয় নিতাই নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ। হরি হরি বল, জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্র মহারানী কি জয়, জয় জয় রাধা মাধব সখীবৃন্দ কি জয়, জয় জয় পঞ্চতত্ত্ব ভগবান কি জয়, জয় জয় অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্র মহারানী স্নান যাত্রা মহোৎসব কি জয়। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Jai Jagannath Swami ki Jai Jai Jagannath Dev Snan Jatra Maha Mahotsav ki Habibpur ISKCON Gaurdham ki Jagat Guru Srila Prabhupada ki Ananta Ananta Koti Vaishnava Bhaktavinda কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে।
এখন কিন্তু যারা ভক্ত রয়েছে তারা ভগবানের মাথায় জল ঢালছে। এই যে মায়েরা সবাই কিন্তু এই যে ব্যারিকেড করে দেওয়া আছে, একে একে করে এসে এখানে কিন্তু জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা তিনজনের মাথায় জল ঢেলে এই স্নান যাত্রায় অংশগ্রহণ করছে। জয় জগন্নাথ।
জগন্নাথের আজকে শুভ স্নান যাত্রা, তো কত ঘোড়া জল দিয়ে জগন্নাথকে স্নান করানো হয় আর কি কি দিয়ে স্নান করানো হয় যদি আমাদেরকে একটু বলেন।
বিভিন্ন ফলের জুস, দুধ, দই, ঘি, মধু, বিভিন্ন রকমের জুস দিয়ে স্নান করানো হয়। প্রায় 108 ঘোড়া জল, দুধ, ঘি, মধু দিয়ে স্নান।
কিসের জন্য স্নানটা যদি করানো হয় আমাদেরকে যদি একটু বলেন।
আজকে হচ্ছে মহা অভিষেক, জগন্নাথের অভিষেক হলো আজকে। সেই অভিষেকের জন্য এই স্নানটা করানো। আর এই স্নানটার পরে জগন্নাথের এই 15 দিন মানে জ্বর অবস্থায় থাকবে। সেই জ্বর অবস্থার পরে তারপরে যেদিন বেরোবে তারপরের দিন রথে উঠবে।
এই যখন জ্বর আসবে, জ্বর আসলে কি এই মন্দিরটা কি বন্ধ থাকে?
না না, মন্দির খোলা থাকে, এখানে গৌরনিতাই, রাধামাধব, কৃষ্ণ বলরাম থাকে। আর জগন্নাথ এখানে দেখা যায় না তখন।
জগন্নাথ দেখা যায় না, জগন্নাথ দেব একদম পুরো বন্ধ।
না, জগন্নাথ আলাদা রুমে থাকে।
তখন কি চিকিৎসা হয় নাকি? আমি শুনেছিলাম যে জগন্নাথ দেবের নাকি চিকিৎসা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জগন্নাথের চিকিৎসা হয়, মানে সেই 15 দিন জগন্নাথের যে চিকিৎসা হয়, যে সেবা পূজা করে, সেই শুধু একমাত্র ওখানে যেতে পারে।
কারণ 15 দিন পরে জগন্নাথ দেব তার মাসির বাড়ির উদ্দেশ্যে
বেরিয়ে বেরিয়ে তারপরে একদিন মন্দিরের থেকে তারপরে মাসির বাড়িতে যায়।
মাসির বাড়িতে যান। মাসির বাড়ি বলতে এখানকার থেকে কোথায় যায় আর কি?
হ্যাঁ, আমাদের আমাদের এই habibpur থেকে ranaghat স্বাস্থ্যোন্নতি মাঠে এই রথযাত্রা যাওয়া হয়।
ওখানে কি কোনো বিশেষ মেলার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, মেলা হবে, ওটা 9 দিন।
মানে কতদিন মেলা থাকে ওখানটায়? 9 দিন। আর এই সামনে যেহেতু 27 তারিখে রথযাত্রা, কটার সময় এই জগন্নাথ দেব মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন?
আমাদের এখানে 3টে টাইম দেওয়া হয়েছে, এবারে বৈকাল 3টেই টাইম দেওয়া হয়েছে।
মানে বৈকাল 3টে। তো ওখানে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে।
আর এখানে যেমন স্নানযাত্রার অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, তার পাশে এদিকেই কিন্তু খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে যারা মায়েরা রয়েছে সবাই এখানে কিন্তু খিচুড়ি নিয়ে বসে রয়েছে। আমরা যাব এখানে, এই যে ব্যারিকেড যে করা আছে এখানেই কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে খিচুড়ি প্রসাদ আমরা এখান দিয়ে নেবো। দেখতে পাচ্ছি এখানে যে ডেস্কিগুলো রয়েছে সব কিন্তু এখানে খালি হয়ে পড়ে রয়েছে। আপাতত আমরা এখান থেকে হচ্ছে প্রসাদটা নেব।
এখন পর্যন্ত প্রসাদ সংগ্রহ করবো।
এটা দিয়ে দাও মা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর এখানে যে প্রসাদ কক্ষটা রয়েছে একবার ভেতরে গিয়ে আমরা দেখব।
এই যে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু প্রসাদ কক্ষ। এই যে এরকম চেয়ার টেবিলের ব্যবস্থা, চারটে করে চেয়ার, এরকম মাঝখানে টেবিল, আর এই হচ্ছে প্রসাদের থালা। সম্ভবত এটা রাজভোগ থালি। বলছি দাদা, এটা কি রাজভোগ থালি? দাদা বলছি, এটা কি রাজভোগ থালি?
আজগো
রাজভোগ থালি এটা কত নিয়েছিল?
এটা 200 টাকা নিয়েছে, আমরা সব কিছু পাইনি।
200 টাকা নিয়েছিল, আপনারা সব কিছু পাননি। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কিন্তু প্রসাদের ঘর।